আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আজকে ভিডিওটা আমি করতেছি এই জন্য, আমার মনে হচ্ছে যে অনেকেই কনফিউশনে আছেন, কারণ আপনারা জানেন আমি অলরেডি ডিক্লেয়ার করেছি যে vantage natural health কেয়ারের সাথে আমার কোনো সম্পর্ক নাই পয়লা সেপ্টেম্বরের পর থেকে। তা আজকে সেকেন্ড সেপ্টেম্বর, তো হয়তোবা অনেকেই মানে কনফিউশনে আছেন, স্যার তাহলে কোথায় আপনার প্রোডাক্ট পাবো? আমি বলছি যে একটু সময় আমাদের লাগবে, কারণ এটা নতুন করে তৈরি করা হচ্ছে সিস্টেমটা আপনাদের জন্যই, যাতে আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয় এবং আপনাদের স্মুথলি আমার রিকমেন্ডেড প্রোডাক্ট ঠিকমতো পান। এই জন্য আমি অনেক চেষ্টা করে যাচ্ছি। দেশের এই পরিস্থিতির জন্য অ্যাকচুয়ালি আমি অগাস্ট মাসে বাংলাদেশের প্ল্যান ছিল আসার, কিন্তু দেশের এই পরিস্থিতি আসতে পারিনি, যার জন্য বাইরে থেকে বুঝছেন এগুলাকে সুন্দর মতো সেট আপ করা ই করা একটু আমার জন্য মানে প্রবলেম হয়ে গেছে। ইনশাল্লাহ এই প্রবলেম সলভ হবে, একটু সময় দেন আমাকে, আপনাদেরকে ওয়েট করতে হবে। আমি জানি না এই সপ্তাহে আমরা সম্পূর্ণ পারবো কি না, বা আরও এক সপ্তাহ সময় লাগতে পারে কি না, কিন্তু এনিহাউ আমাদের এখন সব কিছু ঠিক আছে, আমাদের নতুন জায়গা ঠিক হয়ে গেছে। কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা এখন জানেন, কালকে একটা পোস্ট মানে পাবলিশ করা হয়েছে, ওইখানে অ্যাড্রেস এবং কোম্পানির নাম এবং ওইখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, এগুলো সব ঠিক আছে। আমাদের এখন কোম্পানির নাম হচ্ছে, এটা আমারই কোম্পানি, হাউস অফ হারমনি। আপনারা জানেন যে হাউস অফ হারমনি, হারমনি মানে কি? যে আমাদের ব্যালেন্স ইন our body, যখন আমাদের ব্যালেন্স থাকবে বডিতে তখনই হারমোনি আসবে। তাহলে আমাদের এখন নতুন জায়গা অফিস যেখানে হবে, প্রথম একটা আমরা আরম্ভ করবো এই নিয়ে, সেটা হচ্ছে মতিঝিল কমার্শিয়াল এরিয়া। আপনারা ওইখান থেকে অ্যাড্রেসটা দেখে নেবেন এবং কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখে নেবেন। নাম হচ্ছে হাউস অফ হারমোনি। আমার সাথে vantage natural health কেয়ারের আর কোনো সম্পর্ক নাই, আমি কোনো দায় দায়িত্ব এখানকার নিতে চাই না। অলরেডি পয়লা সেপ্টেম্বর পর্যন্ত আমি আমার দায় দায়িত্ব যেটা ছিল সব কিছু পালন করেছি। এটি ওইখানকার যে প্রোডাক্ট যদি কিছু থাকে, আমি জানি না কতটুকু এটা অথেন্টিক, আমার অথেন্টিক, কারণ আমার নলেজের বাইরে যেসব প্রোডাক্টগুলো রয়ে গেছে আমি বলছি যে আমাকে মানে রিটার্ন করার জন্য, এটি আমি এখনও জানি না, উত্তর পাইনি। তো যাই হোক, আমাদের কিসের জন্য আজকে এই ভিডিওটা করতেছি, এই জন্য যাতে আপনারা কনফিউশনে না ভুগতে না ভোগেন। এখানে কনফিউশনে কোনো নেই, জাস্ট আমাকে একটু সময় দেন। মানে নতুন একটা সিস্টেম তৈরি করা, নতুন নতুন কিছু লোক থাকবে, ওদের আন্ডারস্ট্যান্ডিং, একটা স্ট্রাকচার, এটা একটা সময়ের দরকার। এনিহাউ বাংলাদেশের যে ফাইন্যান্সিয়াল যে সমস্যা, যে ক্রাইসিস, ব্যাংকিং ক্রাইসিস, দেখেন আমি আজকে দুই মাস যাবৎ সমস্ত প্রোডাক্ট আপনাদের সুস্থতার জন্য যা দরকার সব কিছু এখন আমার ব্যাংকক আমার রিসোর্টে রয়ে গেছে, পাঠাতে পারতেছি না, কারণ এলসি করতে পারতেছি না। আপনারা জানেন বাংলাদেশে ইম্পোর্ট মানে এলসির মাধ্যমে হবে, তো ইনশাল্লাহ হয়ে যাবে। এই জন্য সমস্ত রেঞ্জ মানে সমস্ত প্রোডাক্ট হয়তোবা আপনারা এই সেপ্টেম্বরে নাও পেতে পারেন, কিন্তু আমি মনে করি অক্টোবরের মধ্যে আপনার সমস্ত প্রোডাক্টই যা আপনাদের দরকার সব কিছুই পাবেন। কিন্তু আমি অলরেডি ঢাকায় পাঠিয়েছি কিছু কিছু নতুন প্রোডাক্ট, স্পেশালি পাউডার জাতীয়, যেগুলা আমি মনে করি যে আপনাদের সুস্থতার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। দুইটা ফর্মুলা, একটা ফর্মুলা ফর্মুলা নাম্বার ওয়ান, এটা আমি নিজে তৈরি করেছি, এবং ফর্মুলা নাম্বার টু এটা আমার নিজের। এটা পুরো বডিকে রিপেয়ার করার জন্য। এইখানে যদি আপনারা formula one, formula two use করেন, আপনাদের সাপ্লিমেন্টেরও দরকার হবে না, কিন্তু স্পেসিফিক কিছু সাপ্লিমেন্ট স্পেসিফিক প্রবলেমের জন্য দরকার অবশ্যই হবে। ওভারঅল আপনারা যদি ফর্মুলা ওয়ান, ফর্মুলা টু যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের সাপ্লিমেন্টের দরকার হবে না। এরপর নতুন একটা প্রোডাক্ট যেটা আমি পাঠিয়েছি অলরেডি, সেটা হচ্ছে আপনাদের সেক্সুয়াল পারফরমান্স। এই নিয়ে আমি একটা ভিডিও করব, এবং ফর্মুলা ওয়ান, ফর্মুলা টু এই নিয়েও আমি ভিডিও করব। আপনারা জানবেন যে কিসের জন্য এগুলা আপনারা ইউজ করবেন। নেক্সট, এখন কি কি জিনিস আপনারা পাবেন, হয়তোবা জানি না দশ তারিখের মধ্যে সম্পূর্ণ ফুল ফাংশনাল অফিস হবে, আর নাও হইতে পারে হয়তো বা দুই সপ্তাহের মধ্যে, মনে করেন পনেরো তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এইসব প্রোডাক্ট পাবেন। এখন যেসব প্রোডাক্ট অ্যাভেলেবেল সেইগুলো হচ্ছে স্পিরুলিনা, মাকা পাউডার, কফি এনেমার জন্য যে ডেটক্স সেট সেইটা পাবেন, formula one, formula two, sexual performance, libido performance বলা হয়, এবং বাকি মনে করেন adaptogen H B twenty one, turmeric powder, matcha green tea, তারপরে আপনার ওইখানে মোরিঙ্গা একটা নতুন আবার পাউডার আমি অ্যাড করছি, মোরিঙ্গা পাউডার অ্যাড করা হচ্ছে। এর মানে কি সমস্ত পাউডার জাতীয় জিনিস যা আপনার শরীরের জন্য দরকার, অত্যন্ত ইম্পর্টেন্ট, মানে এই পাউডার জাতীয় জিনিসগুলা, অ্যাডাপ্টোজেন জাতীয় জিনিসগুলা, এগুলা অলরেডি বাংলাদেশে রয়ে গেছে। কি কি হয়তোবা আপনারা একটু ওয়েট করতে হবে, সেটা হচ্ছে কোকোনাট অয়েল, আপনার সাথে ভিনেগার, তারপরে আপনার অলিভ অয়েল, হানি, হানি জাইদার, আরও অনেক কিছু জিনিস, মনে করেন এমসিটি অয়েল, কসমেটিক্স আইটেমস অনেক কিছু অ্যাড করা আছে নতুন। এইগুলা জাস্ট আমার থাইল্যান্ডের ব্যান্ডেজ হেলথ ক্লিনিকের ওয়্যার হাউসে রয়ে গেছে, এলসির জন্য শুধু এগুলো পাঠানো হচ্ছে না। এই জন্য আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদের এই প্রোডাক্টগুলো অত্যন্ত দরকার, স্পেশালি কোকোনাট অয়েল এবং হানি এবং আপনার আপেল সিডার ভিনেগার, এই তিনটা জিনিস অত্যন্ত দরকার। কিন্তু দেখেন আমি কিন্তু অনেক আগে থেকে জোগাড় করে রেখেছি, কিন্তু এই ব্যাংকিং ক্রাইসিসের জন্য আমি এলসি জোগাড় করতে পারতেছি না, পাঠাতে পারছি না। তো হয়ে যাবে, বলতেছে হয়ে যাবে, এটি সব কিছু রেডি আছে, আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। তাহলে এইখানে কনফিউশনের কোনো প্রশ্নই ওঠে না। আমি চেষ্টা করব আপনাদের সুস্থ কিচেন কীভাবে তৈরি করা হয়, যে আপনাদের কিচেন পট থেকে আরম্ভ করে আস্তে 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 আমাদের লোকাল প্রোডাক্ট থেকে আরম্ভ করে সমস্ত কিচেন, পুরো কিচেনটা যাতে সুস্থ কিচেন তৈরি হয় আপনার বাসায়, আমি সেটাই চেষ্টা করতেছি। তো আমাকে একটু সময় দেন, একটু সময় লাগবে, কনফিউশনের কোনো ই নাই। এখন সমস্ত কিছু আমার আন্ডারে, এইখানে নকল হওয়ার আর কোনো প্রশ্নই উঠে না, যেহেতু আমি এগুলো কন্ট্রোল করব, আমি জানি how to control. আপনারা প্রতারিত আর হবেন না। এতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই ডিলের জন্য, মানে একটু দেরি হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ মানে সব কিছু নর্মাল হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।